এই স্থাপনা বাংলাদেশের সাধারণ জনগণের কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা এই অবৈধ লীগ হাসিনা, আমি তো অবৈধ লীগ বলি না, আমি আমাশয় লীগ বলি। দেখেন, আমি আপনাকে বলি, এটা হচ্ছে বাংলাদেশে আওয়ামী লীগ হচ্ছে একটা সন্ত্রাসী দল। সন্ত্রাসী দল কখনো বাংলাদেশে রাজনীতি করতে পারে না। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক সংগঠন না, আওয়ামী লীগের কোনো স্থাপনা বাংলাদেশে আমরা রাখবো না, থাকবে না। যদি তোমরা বাড়াবাড়ি করো, এরপরে আমাদের উদ্দেশ্য হবে লং মার্চ টু টুঙ্গিপাড়া। তো সাবধান হয়ে যাও, বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবে না। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করলে আমরা বসে থাকবো না। আমাদের উদ্দেশ্য হবে, তোমাকে বলি হাসিনা, বাংলাদেশে তোমার বাপের এখন একটা স্থাপনা আছে, সেটা হচ্ছে টুঙ্গিপাড়াতে। আমরা ওটাও ভেঙে মাটির সাথে গুঁড়িয়ে দিব। তো বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করবা না। শেখ হাসিনা যত বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবে, ততই আমরা শেখ হাসিনার বুকের উপর আঘাত করব। সারা বাংলাদেশে কোথাও আওয়ামী লীগের কোনো চিহ্ন নাই, শুধু একমাত্র টুঙ্গিপাড়াতে আওয়ামী লীগের চিহ্ন আছে। যদি শেখ হাসিনা বেশি বাড়াবাড়ি করে, শেখ হাসিনা এই রাষ্ট্রকে নিয়ে ষড়যন্ত্র করে, আমরা শেখ হাসিনার টুঙ্গিপাড়াতে আঘাত করবো ইনশাল্লাহ। শেখ হাসিনা যদি কোনো বাধা দেয়, আমরা লং মার্চ টু টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা দেবো এবং এই আওয়ামী লীগের শেষ স্থাপনা টুঙ্গিপাড়া আমরা ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে আসবো। আমাদের কোনো অপশক্তি দামিয়ে রাখতে পারবে না। এই স্বৈরাচারিণী হাসিনা, তার পাঁচটা বাহিনী, তার কুত্তা লীগ, তার ছাত্রলীগ, সব লীগ দিয়ে পারে নাই বাংলাদেশের জনগণকে দমিয়ে রাখতে। শেখ হাসিনা ইন ফিউচারে বাংলাদেশে রাজনীতি করবে, এই স্বপ্ন যেন কেউ না দেখে, এই স্বপ্ন আমরা পূরণ হতে দিব না। কারণ বাংলাদেশে আওয়ামী লীগ কোনো রাজনৈতিক সংগঠন না, আওয়ামী লীগ একটা সন্ত্রাসী সংগঠন। সন্ত্রাসী সংগঠনের যত স্থাপনা বাংলাদেশে আছে, আপনারা ভেঙে চুরে চুরমার করে দিবেন। আওয়ামী লীগের কোন স্থাপনা বাংলাদেশে থাকতে পারে না, পারে না। দেখেন, ভেঙে দিলাম, ভেঙে চুরে চুরমার করে দেওয়া হলো, থাকবে না। আজকে ঐতিহাসিক মুহূর্ত সাক্ষী হতে যাচ্ছি, এটা একটা ঐতিহাসিক মুহূর্ত আমি মনে করি। এবং ঈদ মোবারক। পিনাকি দাদা, আপনি গরু একটা পাঠান, এখানে জিয়াফত হবে আজকে, গরু পাঠান। এটা হচ্ছে ফরিদপুরে, এটা হচ্ছে এইখান থেকে গোপালগঞ্জের দূরত্ব হচ্ছে মাত্র 30 কিলোমিটার, মাত্র 30 কিলোমিটার। এটা এখান থেকে গোপালগঞ্জের দূরত্ব হচ্ছে মাত্র 30 কিলোমিটার। তাহলে বোঝেন আমরা আঘাতটা কোথায় করছি? আঘাতটা বুকের উপর করছি শেখ হাসিনা। শেখ হাসিনা বেশি বাড়াবাড়ি করবে, টুঙ্গিপাড়াতে আমরা পৌঁছাই দেবো ইনশাল্লাহ। আমাদের কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আমরা আঘাত করব, করে যাচ্ছি, করে যাব। বাংলাদেশে কোনো অবৈধ লীগের কোনো স্থাপনা থাকতে পারে না। এটা আমার আপনার টাকা, এটা গোপালগঞ্জের টাকা না। এটা কি শেখ মুজিবের বাপের টাকা? শেখ হাসিনা জমি বেচা টাকা দিয়ে এগুলা করছে? শেখ হাসিনা রাষ্ট্রের আমার আপনার টাকা দিয়ে স্থাপনাগুলো করছিল, হাজার হাজার কোটি টাকা এভাবে অপচয় করছে। বিদেশ থেকে ঋণ এনে আমাদেরকে ঋণে জর্জরিত করে রেখে চলে গেছে। হাসিনা, তুমি ইন্ডিয়াতে আছো, ওইখানে ভালো আছো, বাংলাদেশকে নিয়ে কোনো ষড়যন্ত্র করো না। বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র করবা, আমরা লং মার্চ টু টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা দেবো ইনশাল্লাহ।
তোমার টুঙ্গিপাড়া ইস্তেমা ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে আসবো। দেখছো, এরকম কয়েক হাজার বুলডোজার নিয়ে আমরা টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে রওনা দিব। তোমার টুঙ্গিপাড়া ভেঙে চুরে চুরমার করে দিয়ে চলে আসবো। দেখো, শান্তি লাগে না? ঈদ মোবারক। প্রচুর, আমি জানি বাংলাদেশের জনগণ এগুলা দেখলে অনেক শান্তি পায়, আমি জানি। আমি কিছুক্ষণ আগে আমার ইউটিউব চ্যানেল লাইভে গেছিলাম, আপনারা দেখে আসবেন। আমি প্রথম ইউটিউব চ্যানেলে গিয়েছিলাম, আপনারা কি আমার লাইভ দেখে আসবেন ইউটিউব চ্যানেলে। এটা তো মোটামুটি শেষ পর্যায়ে, এখন শুধু আমরা এটা ভেঙে ফেলে দিব। দেখেন কত গুরুত্বপূর্ণ একটা জায়গাতে এটা করছে, দেখেন কত গুরুত্বপূর্ণ একটা জায়গাতে এটা করছে। ওর বাপরে দেখান লাগবো। ওর বাপ যদি জাতির পিতা হয়, ওর বাপ যদি জাতির পিতা হয়, ওর বাপরে তো বাংলাদেশের জনগণ এমনি মনে রাখবে। ওর বাপের ছবিটা নাই তবে কেন? সেটা জাতির শ্রেষ্ঠ সন্তান হলে মানুষের হৃদয়ে থাকবে। শেখ মুজিবুর জাতির শ্রেষ্ঠ সন্তান ছিল না, শেখ মুজিবুর ছিল বাংলাদেশের প্রথম স্বৈরাচার। আর সেই উত্তরাধিকার সূত্রে শেখ হাসিনা হয়েছিল বাংলাদেশের সেকেন্ড স্বৈরাচার। কোন স্বৈরাচারের জায়গা বাংলাদেশে হবে না। বাংলাদেশের সচেতন নাগরিক কখনো মেনে নেয় নাই, বাংলাদেশের ইতিহাসে এটা নাই। রক্ত দিয়ে আমরা তিনবার স্বাধীন করছি। দেখেন, ভেঙে গুড়িয়ে দেওয়া হবে। আপনারা আমার ইউটিউব লাইভে গিয়ে দেখে আসতে পারেন। আমি প্রথম থেকে আমি লাইভ করছিলাম ইউটিউবে, Borhan Mahmud থেকে সার্চ দিলেই পাবেন।